আপনি কি Neumig five tablet খাচ্ছেন কিন্তু জানেন না এটি শরীরে ঠিক কী কাজ করে? অনেকে এই ওষুধটা না বুঝে খাচ্ছেন, কিন্তু ভুলভাবে খেলে কি ক্ষতি হতে পারে জানেন? যা জানলে আজকে থেকে আর এমনটা করবেন না। আর এমন কিছু কাজ আছে যা অনেকেই জানে না। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব বিষয় পরিষ্কার হয়ে যাবে, অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিও থেকে আপনি যা যা জানতে পারবেন: Neumig five tablet কি ও কেন দেওয়া হয়, কোন রোগে ব্যবহার হয়, কিভাবে কাজ করে শরীরে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা সতর্ক থাকবেন, আর না জেনে খেলে কি ক্ষতি হতে পারে, সেসব গুরুত্বপূর্ণ তথ্য বলা হবে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। চলুন তাহলে শুরু করা যাক। এখন জানুন Neumig five ট্যাবলেটের জেনেরিক নাম কি। এর জেনেরিক নাম হলো মেরোগাবালিন বিসাইলেট এবং এই নিউমিক ট্যাবলেটে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি লিমিটেড। এখন জানুন Neumig five ট্যাবলেটের কাজ কি। এই ওষুধটি মূলত নার্ভের ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়। যেসব সমস্যায় দেওয়া হয়: ডায়াবেটিসের কারণে স্নায়ুর ব্যথা, ডায়াবেটিস বেশি দিন থাকলে হাত পায়ে জ্বালা পোড়া বা ঝিনঝিন ব্যথা শুরু হয়, এই সমস্যার জন্য এটি খুব ভালো কাজ করে। হাত পা জ্বালা করা বা আগুনের মতো পোড়া অনুভূতি, অনেক সময় মনে হয় ভিতর থেকে আগুন ধরেছে, এই ধরনের সমস্যাও দেওয়া হয়। সুই ফোটার মতো খোঁচা খোঁচা ব্যথার ক্ষেত্রে হালকা ছোঁয়াতে সুই বিচ্ছে এমন অনুভূতি মনে হওয়া, চিকেন পক্স সেরে যাওয়ার পরেও ব্যথা, পোস্ট থেরাপিক এবং নিউরালজিয়ার ক্ষেত্রে কাজ করে। অনেকের ক্ষেত্রে দানা শুকিয়ে গেলেও ব্যথা অনেকদিন থাকে, এর জন্য এটি কাজ করে। দীর্ঘদিনের স্নায়বিক ব্যথার ক্ষেত্রে কাজ করে। যে ব্যথা সাধারণত ব্যথার ওষুধে কমে না এবং মাসের পর মাস থাকে, এই সকল ব্যথায় খুব ভালো কাজ করে এই ওষুধটি। এখন জানুন কিভাবে কাজ করে। আমাদের শরীরে ব্যথার সিগন্যাল নার্ভের মাধ্যমে মস্তিষ্কে যায়। মেরোগাবালিন অর্থাৎ নিউমিক নার্ভের অতিরিক্ত উত্তেজনা কমিয়ে দেয়। এই ক্ষেত্রে এটি ব্যথা অনেকটাই নির্মূল হয়। সহজ ভাষায় বললে এটি ব্যথার সিগন্যালকে শান্ত করে, নার্ভকে অতিরিক্ত উত্তেজিত হতে দেয় না। এই ক্ষেত্রে এটি খুব ভালো কাজ করে। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে এক থেকে দুবার, ডাক্তার যে ডোজ দিয়েছে সেটাই অনুসরণ করবেন। হঠাৎ বন্ধ করা যাবে না। খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যায়। নিজে নিজে ডোজ বাড়ানো কমানো ঠিক না। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জেনে রাখুন। সবাই হয় না, তবে হতে পারে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, দুর্বল লাগা, ওজন বেড়ে যাওয়া, পা ফুলে যাওয়ার মতো সমস্যা হতে পারে। গাড়ি চালানো বা ঝুঁকিপূর্ণ কাজ করলে সতর্ক থাকবেন। কারা সতর্ক থাকবেন? যাদের কিডনির সমস্যা আছে, বয়স্ক রোগী, অন্য সিডেটিভ বা ঘুমের ওষুধ খান, গর্ভবতী স্তন্যদানকারী মা অবশ্যই এটা খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আপনি কি কখনো নার্ভে ব্যথায় ভুগেছেন? কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা কেমন ছিল।
Neumig 5 খাওয়ার পর আপনার কি মাথা ঘোরা বা ঘুম পেয়েছে? কমেন্টে জানালে অন্যদের উপকার হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যা অনেকেই জানে না বা জানতে চায়, অনেকে ওষুধটি না বুঝে খাচ্ছেন, কিন্তু ভুলভাবে বা প্রয়োজন ছাড়া খেলে কি হতে পারে এখন জেনে নিন। দীর্ঘদিন খেলে নির্ভরশীলতা তৈরি হতে পারে, হঠাৎ বন্ধ করলে সমস্যা বাড়তে পারে, অতিরিক্ত ঘুম বা মাথা ঘোরা থেকে দুর্ঘটনা হতে পারে, কিডনি রোগীর ক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। আর একটি বিষয় অনেকেই জানেন না, এই ওষুধ সাধারণত ব্যথার জন্য না, শুধু নার্ভজনিত ব্যথার জন্য, তাই নিজে নিজে কিনে খাওয়া বিপজ্জনক হতে পারে। ওষুধ মানেই সমাধান না, সঠিক রোগে সঠিক ওষুধ আসল চিকিৎসা। আপনি যদি এমন আরও ওষুধ আসল সত্য জানতে চান তাহলে কমেন্টে লিখুন পরের ভিডিও আপনি কি নিয়ে চান। অতএব আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।